তারা যে কক্সবাজার যায়, আমার কাছে খুব লজ্জা বোধ হইতেছে। এটার পিছনের ঘটনা ডিফারেন্ট হতে পারে, কিন্তু আমি এরকম একটা দিনে এত এত জনগণের সাথে আমার দিনটাকে ভাগ করে না নিয়ে কক্সবাজারে গিয়ে 5 স্টার হোটেলে গিয়ে কারোর সাথে বৈঠক করব, এখন একটা দল গঠন হবে, তো এটা আমার কাছে আসলে বোধগম্য না। আর আমরা আসলে খুবই আজকে এই বিজয়ের সাথে আরেকটা বিজয় আমাদের আছে, সেটা হচ্ছে 12 ফেব্রুয়ারি আমাদের নির্বাচনের ডেট ফিক্স করা হয়েছে, এটা নিয়ে আমরা খুবই আনন্দিত। এই তো। তাহলে আপনি যদি বলেন যে 2 বছরের একটা শিশু, 5 বছরের একটা শিশু আর একটা 20 বছরের একজন অ্যাডাল্ট একটা লোক যুদ্ধ করতে নামছে, আপনি কিভাবে দেখবেন? আপনিই প্রথমে বলবেন যে ভাই বাচ্চাদের সাথে কেন অ্যাডাল্টদের দিচ্ছেন, তাই না? এত বড় একটা বৃহত্তর দল, এত বছরের একটা দল, এত বড় জনপ্রিয় একটা দল, সে কিভাবে লড়বে? আমার তো এখানে লড়ার কিছুই দেখি না। জনগণের একটাই আস্থার জায়গা, এবং বিএনপিকে মানুষ এখন বিক্রি করে চাঁদাবাজি করে, বিএনপির নাম বিক্রি করে এখন তারা ভোকাল দিচ্ছে, তারা ফ্রন্ট লাইনে আসার চেষ্টা করতেছে। এইটাই তো যথেষ্ট যে বিএনপিকে তারা বিক্রি করে করে কি না করতেছে। অথচ 17 বছরের মামলা হামলা গুমের শিকার হয়েও সে দলটা আজকে জনগণের পাশে থেকে একজন সরকার দাবি করতেছে। এর থেকে বড় ব্যাপার আর কি হতে পারে?
বিএনপি
দলকে প্রতিদ্বন্দ্বী মনে করি না, আমরা বলি সবাই মিলে আসেন, দেশটা গোছাই।
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন 2024 সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা 2024 সালের 5ই আগস্ট সে দেশ ছেড়ে পালিয়ে যায় পদত্যাগ করে। তারই বর্ষপূর্তি অনুষ্ঠিত হয়েছে গতকাল 5 তারিখ। গতকাল 5 তারিখ সরকারিভাবে একটা প্রোগ্রাম ছিল যে 24-এর গণ আন্দোলনের যে ঘোষণা, জুলাই ঘোষণা, এবং রাতে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস সাহেব যে নির্বাচনী একটা রোডম্যাপ ঘোষণা করেছেন, তার মাধ্যমে বাংলাদেশপন্থী জাতীয়তাবাদী চেতনার প্রত্যেকটা নেতাকর্মী এবং সাধারণ মানুষ আজকে এটার সাথে একতা পোষণ করে একটা উৎসবমুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে এটা বিজয় র্যালির আয়োজন করেছে। আপনারা জানেন সারা বাংলাদেশে গতকালকে থানা এবং ইউনিয়ন পর্যায়ে বিজয় উৎসব পালিত হয়েছে। আজকে জেলা এবং মহানগর এবং কেন্দ্রীয় পর্যায়ে বিজয় উৎসব। এই বিজয় উৎসবে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল, কেন্দ্রীয় সংসদ, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমি জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় সেক্রেটারি ডক্টর নিজাম আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই বিজয় উৎসবে অংশগ্রহণ করার জন্য প্রত্যেককে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং এই বিজয়ের মাধ্যমে আমরা জাতীয়তাবাদী চেতনা উজ্জীবিত রাখবো এবং ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট সরকার যাতে এদেশে আবার আমাদের গণতন্ত্র এবং ভোটের অধিকার ক্ষুণ্ণ করতে না পারে, তার মানে বিজয়, আমরা বিজয়ের মাধ্যমে সেটা উদযাপন করব।
আজকে বিজয় র্যালি আপনারা তো দেখতেই পাচ্ছেন, এই বিজয়টা আমাদের সবার, শুধুমাত্র ছাত্র জনতা না, বিএনপি বলেন, মা খালা বোন যারা সবাই আমরা রাজপথে নেমে গিয়েছিলাম। আর 5ই আগস্টে তো আসলে আমাদের যতটা শোকের ততটাই আনন্দের, কারণ তাদের সেই মর্মান্তিক দৃশ্যগুলো যদি এখনও মনে হয় আসলে এক মিনিটের জন্য মনে হয় যে দুনিয়াটা অন্ধকার হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কারো কারো প্রথম মৃত্যুবার্ষিকী, এটা কিন্তু একটা ভয়াবহ চিত্র প্রত্যেকটা পরিবারের। আর আজকে এই বিজয় র্যালি দিয়ে আমরা এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের আনন্দের বিষয় ছিল স্বৈরাচার সরকার চলে যাওয়া, এটার সাথে আমাদের বিএনপির ছাত্র দলের 200+ ছিল, সো আমাদের আনন্দ তো থাকবে। এখন এনসিপি কারা কারা ছিল আর কারা মুহূর্তে তারা যুদ্ধের ময়দানে নেমে গিয়েছিল আমরা জানি না। আর